ইলিশের সময় এই রেসিপিটি না রান্না করলে, না খেলে বাঙালির মনটাই ভরে না। ইলিশ মাছ এইভাবে রান্না করলে স্বাদ হবে দ্বিগুণ। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। সর্ষে ইলিশ আপনারা সকলেই রান্না করতে পারেন, তবে আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সর্ষে ইলিশ রান্না করার জন্য এখানে কয়েক পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। মাছ রান্নার কিছু সময় আগে মাছের মধ্যে লবণ হলুদ মেখে রাখলে মাছের মধ্যে লবণ ঢুকবে, আর মাছটা রান্না হয়ে গেলে মাছটা খেতেও বেশি ভালো লাগবে। মাছের মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি, সরিয়ে রাখছি। এবার একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে 2 চামচ মতো সর্ষে নিচ্ছি। আমি দু রকম সর্ষে মিলিয়েই নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত, 4-5টা কাঁচা পাকা লঙ্কা, 4-5টা কাজু, অল্প একটু নুন, একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। এটা আপনারা শিলেও বেটে নিতে পারেন, তবে আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম একটা নেট নিয়েছি। এবার এর মধ্যে এই পেস্টটা ঢেলে দিচ্ছি, দিয়ে ছেঁকে নিচ্ছি। এটা ছাঁকনিতে ছেঁকে নিলেও হতো, আমি নেটেই ছেঁকে নিচ্ছি। এইভাবে সর্ষে বাটার সর্ষেগুলো ছেঁকে নিলে, খোসাগুলো ফেলে দিলে যাদের যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তাদের গ্যাস অম্বলটা একটু কম হবে। এই দেখুন ছেঁকে নিয়েছি। এর মধ্যে সর্ষের যে খোসাগুলো সেগুলো রয়ে গেছে, এগুলো ফেলে দেব। ছেঁকে নিয়েছি, এটা সরিয়ে রাখছি। এবার একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, আমি মাছের মধ্যে লবণ দিয়েছি। অল্প একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা নেড়ে নিচ্ছি। মশলাটা নেড়ে নিয়েছি, সরিয়ে রাখছি। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষে ইলিশ রান্না সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে। হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার সর্ষে পোস্তর পেস্টটা ঢেলে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এখানে নুন, হলুদ, মিষ্টি সব দিয়েই রেখেছি, আর দিতে হবে না। আমি পরে একটু টেস্ট করে দেখে লাগলে দেব। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মেখে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি একটা ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। এই দেখুন, 5-7 মিনিট রান্না করে নিয়েছি। সর্ষে ইলিশটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা ভাতের সঙ্গে মেখে খেতে খুব ভালো লাগবে। এবার ওপর থেকে আরও 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যে কোনো সর্ষে বাটা রান্না করলে রান্নার শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে সর্ষে বাটাটা খেতে বেশি ভালো লাগে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের সর্ষে ইলিশ। এখন একটু গরম গরম ভাত হলেই একদম জমে যাবে।
এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকুন।
আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
দেখুন এইরকম হয়েছে।
সর্ষে ইলিশ রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।